দাদি, বাইরে কি সুন্দর বাতাস, চলো উঠানে গিয়ে বসি। তুই কি আকাশের দিকে তাকিয়েছিস? দেখছিস না কেমন ঘন কালো মেঘ জমছে? মনে হচ্ছে এখনই সব অন্ধকার করে ঝড় নামবে। সাবা তো ঠিকই বলেছিস সারা, আজ রাতে বাইরে থাকাটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। দেখছিস না পূব দিক থেকে মেঘগুলো কেমন দৈত্যের মতো তেড়ে আসছে? বড় ঝড় হবে আজ। কিন্তু ঘরে আমার দম আটকে আসছে, কেমন একটা ভ্যাপসা গরম, তাই না আপু? গরম তো একটু লাগবেই, বৃষ্টি নামলেই সব ঠান্ডা হয়ে যাবে। তুই বরং চুপটি করে বস। দাদি, একটা গল্প বলো না, ওই যে উড়ন্ত ঘোড়ার গল্প। আজ অন্য গল্প শোন, এটা গল্প নয়, এটা সত্যি কথা, মন দিয়ে শোন। আমাদের এই গ্রামে যখন এমন তুফানি রাত নামে, তখন একা একা কেউ ঘরের বাইরে পা রাখে না। বিশেষ করে গ্রামের মাথায় ওই যে বুড়ো তেঁতুল গাছটা আছে, ওটার তলা দিয়ে দিনেও কেউ একা যেতে সাহস পায় না, আর রাতে তো দূরে থাক। কেন দাদি, তেঁতুল গাছে কি আছে? ভূত? ভূতের থেকেও ভয়ঙ্কর কিছু। লোকে বলে ওখানে এক অশরীরী বাস করে, এক পেয়ে। লোকে ওকে খুরো শাকচুন্নি বলে ডাকে। রাতের আধারে মানুষের রূপ ধরে মানুষের বাড়িতে হানা দেয়। এক পেয়ে? তার মানে কি ওর একটাই পা? তাহলে সে হাঁটে কি করে? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, লাফিয়ে লাফিয়ে চলে। ওর হাঁটার শব্দ শুনলেই বুকের ভেতরটা ধরাস করে ওঠে, খপ খপ খপ। মনে হয় যেন কেউ একটা ভাঙা লাঠি দিয়ে মাটিতে ঘা মারতে মারতে আসছে। আপু, আমার কেমন যেন লাগছে। ভয় পাস না তো, দাদি তো আমাদের সাথেই আছে, তাই না দাদি? হ্যাঁ, আমি তো আছি। যতক্ষণ আমরা ঘরের ভেতরে থাকব, সৃষ্টিকর্তার নাম মুখে রাখব, ততক্ষণ কোনো বিপদ আমাদের ছুঁতে পারবে না। কিন্তু একটা কথা সব সময় মনে রাখবি, অচেনা কাউকে বা চেনা কাউকেও যদি রাতের বেলা দরজায় ডাকতে শুনিস, ভালো করে গলার স্বর না চিনে পরিচয় না পেয়ে দরজা খুলবি না। অচেনা কাউকে তো খুলবই না, কিন্তু চেনা মানুষ ডাকলে ওই শয়তানটা মানুষের গলার স্বরও নকল করতে পারে, তাই খুব সাবধান থাকতে হয়। এখন চল তো রাতের খাবারের আয়োজন করি। এই যা, আমার তো মাথা থেকেই বেরিয়ে গেছে। কি হয়েছে দাদি, অমন করে চমকে উঠলে কেন? আরে, হ্যারিকেনের তেল যে একদম তলায় এসে ঠেকেছে। আজ রাতে যদি ঝড় বাদলে আলো নিভে যায়, তাহলে ঘুটঘুটে অন্ধকারে থাকবি কি করে? আমার অন্ধকারে খুব ভয় করে দাদি। শুধু তাই না, তোর যে সর্দি এগে কাশিটা বেড়েছে, তার জন্যে যে ওষুধটা আনতে হবে সেটাও তো আনা হয়নি। কাল রাতেও তো তুই কাশতে কাশতে ঘুমাতে পারিসনি। তাহলে এখন কি হবে? দোকানটা এতক্ষণে বন্ধ হয়ে গেল মনে হয়। না, কাদেরের দোকানটা আরও কিছুক্ষণ খোলা থাকে। আমি বরং দৌড়ে গিয়ে তেল আর ওষুধটা নিয়ে আসি। ঝড়টা পুরোপুরি নামার আগেই ফিরতে হবে। না দাদির, তুমি কোথাও যাবে না। বাইরে কীরকম থমথমে আবহাওয়া দেখেছ?
আমাদের একা রেখে তুমি যেও না, আমাদের খুব ভয় করবে। হ্যাঁ দাদি, তুমি যেও না, আমরা না হয় আজ অন্ধকারেই থাকব। আরে পাগলি মেয়েরা, এই তো গেলাম আর এলাম, তোরা তো আর ছোট নেই। তাছাড়া তেল না আনলে আলো জ্বলবে না, আর ওষুধ না আনলে তোর কাশিটা আরও বাড়বে। আমি বেশিক্ষণ দেরি করব না, তোরা দরজাটা ভেতর থেকে খিল দিয়ে বন্ধ করে দিবি, মনে থাকবে তো?
কিন্তু আমাদের যদি ভয় করে? ভয় কিসের? আমি তোদের জন্য দোয়া পড়ে ফু দিয়ে যাচ্ছি। আমি না আসা পর্যন্ত দরজা একদম খুলবি না। কেউ যদি আমার গলার নকল করেও ডাকে তবুও না। আমি এসে দরজায় তিনবার টোকা দেব, তারপর ডাকব। মনে রাখিস, তিনবার টোকা। ঠিক আছে দাদি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু। আসি, তোরা সাবধানে থাকিস, সৃষ্টিকর্তার ভরসা। আপু, দাদি কখন আসবে? আমার খুব ভয় করছে। আরে ভয় পাস না, দাদি তো বলেই গেল তাড়াতাড়ি আসবে। হয়তো বৃষ্টির জন্যে কোথাও আটকে গেছে। আমার মনে হচ্ছে ঘরের চালে কেউ যেন ঢিল ছুটছে। ও কিছু না, ঝড়ে গাছের ডালপালা উড়ে এসে পড়েছে হয়তো। তুই ওদিকে কান দিস না তো। আয়, আমরা বরং গুনি আকাশে কতবার বিদ্যুৎ চমকায়। আমার খেলতে ইচ্ছে করছে না, আমার শুধু দাদির কথা মনে পড়ছে।
হঠাৎ দরজায় একবার টোকা পড়ল।
সাবা সারা, দরজাটা খোল দিদি ভাই, আমি একদম ভিজে গেছি। আপু, দাদি এসে গেছে, আমি দরজা খুলছি, দাঁড়া, যাস না। কেন আপু? দাদি তো বাইরের শীতে কাঁপছে, দরজা খুলতে মানা করছো কেন? দাদি কি বলে গিয়েছিল মনে নেই? তিনবার টোকা দেবে, এখানে তো একবার টোকা পড়েছে। হয়তো ঝড়ের শব্দে আমরা বাকি দুটো শুনতে পাইনি। আর গলাটা তো একদম দাদির মতো। আমার কেমন যেন অন্য রকম লাগছে, গলার স্বরটা একটু বেশি ফ্যাঁসফ্যাঁসে, তাই না? কি হলো, কথা বলছিস না কেন? তাড়াতাড়ি খোল, আমার হাত পা জমে যাচ্ছে। দাদি, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? হ্যাঁ দাদু ভাই, দোকান খোলা পেয়ে দৌড় দিয়েছি, কিন্তু পথে যা ঝড়। তাড়াতাড়ি খোল এখন। আমার ওষুধের শিশিটা আর তেলের বোতলটা এনেছ তো? এনেছি এনেছি, সব আমার কাপড়ের পুটলিতে বাঁধা। আগে ঘরে তো ঢুকতে দে, তারপর সব দিচ্ছি। সাবা, চুপ করে থাক, এটা কিছুতেই দাদি হতে পারে না। কেন আপু, তুমি কিভাবে বুঝলে? দাদি পুটলি নেয়নি, হাতে ব্যাগ নিয়ে গেছে। আর দাদি কখনো আমাকে দাদুভাই বলে ডাকে না, সাবা বলেই ডাকে। কিরে, তোরা এত কানাকানি কি করছিস? দরজা খুলবি কিনা বল, আমার কিন্তু রাগ হচ্ছে। না, আমরা এখন দরজা খুলতে পারবো না। কেন পারবি না? আমি তোদের দাদি, আমার কথা শুনবি না? তুমি যদি আমার দাদি হও তাহলে বলো তো, আজ দুপুরে আমরা কি দিয়ে ভাত খেয়েছিলাম?
বাইরে থেকে আর কোনো শব্দ আসে না।
এত চালাকি, এত প্রশ্ন! দরজা খোল বলছি, নইলে আমি দরজা ভেঙে ফেলব। আপু, ও তো সত্যি সত্যি দরজা ভেঙে ফেলবে, এখন কি হবে? কাঁদিস না সাবা, মাথা ঠান্ডা রাখ, আমাদের অন্য পথ ভাবতে হবে। কে তুমি? আমি জানি তুমি আমাদের দাদি নও, তুমি ওই তেঁতুল গাছের পেতনি। হা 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 হা, তাহলে চিনে ফেলেছিস? বুদ্ধি তো কম নয় দেখছি। হ্যাঁ, আমি শাকচুন্নি, আজ তোদের নরম ঘাড়ের রক্ত খাবো আমি। খোল দরজা।
আমরা মরে গেলেও দরজা খুলব না। খুলবি না? কতক্ষণ থাকবি ওই ভাঙা ঘরে? আমি এই দরজার সামনেই বসে থাকলাম, সকাল পর্যন্ত তোদের পাহারা দেব। খিদে পেলে তো বেরোতেই হবে। সাবা, পেছনের ঘরের ওই ভাঙা জানলাটার কথা মনে আছে তোর? হ্যাঁ আপু, ওটা তো নড়বড়ে হয়ে গেছে। ঠিক, আমরা ওদিক দিয়েই পারাবো। আমি ওকে ভুলিয়ে রাখছি, তুই চুপচাপ পেছনের ঘরে গিয়ে জানালাটা খোলার চেষ্টা করবি, একদম শব্দ করবি না। কিন্তু যদিও টের পেয়ে যায়? পাবে না, যা বলছি তাই কর, আমাদের হাতে সময় খুব কম। শোনো শাকচুন্নি, আমরা দরজা খুলতে পারি একটা শর্তে। আমাদের খুব খিদে পেয়েছে, ঘরে চাল ভাজা আছে, আমরা পেট ভরে চাল ভাজা খাবো, তারপর তুমি যা বলবে তাই শুনব। বেশ, খা তোরা, যত পারিস খেয়ে নে, খাওয়ার পরেই তোদের ঘাড়টা আমি মটকাবো। হা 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 হা। সাবা, জানালাটা খুলে ফেলেছি, বাইরে অন্ধকার, কিন্তু মনে হচ্ছে কেউ নেই। খুব ভালো, এবার শোন, আমি আগে নামব, তারপর তোকে হাত ধরে নামাবো, কোনো শব্দ যেন না হয়। আমাদের চাল ভাজা খাওয়া প্রায় শেষ, এবার একটু জল খাবো, তারপরেই দরজা খুলছি। এত দেরি করছিস কেন? আমার আর সহ্য হচ্ছে না, তোদের রক্তের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। কিরে, তোদের জল খাওয়া কি এখনও শেষ হলো না? সাড়া দে। তার মানে আমার সাথে আবার চালাকি? না, আমাকে ফাঁকি দিয়ে তোরা পালাতে পারবি না। আমি তোদের গন্ধ চিনি, যেখানেই যাস আমি খুঁজে বের করবই।
বন্ধুরা, সাবা আর সারার সাথে কি হয়েছিল যদি দেখতে চান তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন।